বন্ধুরা, আজ আমি আপনাদের নদিয়ার শান্তিপুরের বুকে এক বৃহত্তম লুঙ্গি ও গামছার হোলসেলারের সন্ধান দিচ্ছি। এখান থেকে আপনি যাবতীয় ইন্ডিয়ান এমনকি বাংলাদেশ অল ভ্যারাইটি লুঙ্গির A to Z collection পাবেন। দাম থাকবে আরও অন্যান্য জায়গার থেকে অনেকটাই কম, মাত্র 15 টাকা এখান থেকে গামছা কিনতে পারবেন। এমনকি লুঙ্গির দাম থাকবে অনেক কম। ভিডিওটি পুরোটাই হতে চলেছে ঈদের ধামাকা। এছাড়াও আপনার পছন্দের লুঙ্গি ও গামছা আপনি পাবেন এখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, অর্থাৎ সিওডি পরিষেবা এখান থেকে পাবেন। লুঙ্গি গামছা নিয়ে যারা ব্যবসা করছেন আপনাদের জন্য কিন্তু আজকের এই সন্ধানটি একদমই পারফেক্ট একটি সন্ধান হবে। তাই আজকের এই ভিডিওটি একদমই মিস করবেন না। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই আমি যেটি বলবো, আপনারা যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার, আমি রতন দাস।
আপনার নাম? Shop name কি আছে আপনার?
Shop name রয়েছে Giridhari saree palace and kurti house.
আগে তো দাদার প্রচুর ভিডিও ছিল আমাদের চ্যানেলে, আর কি সকলেই ভালো রেসপন্স করেছে একদমই।
প্রচুর ভিডিও ছিল একদমই।
আচ্ছা, তো বলবেন সবসময় তো আমরা ছাপার ভিডিও দেখি, আজকে কি দেখাচ্ছেন আর কি নতুন?
আজকে মেনলি দেখতে পাচ্ছি পিছনে আপনার আউটলেট দেখেই বুঝতে পারছেন যে আজকের কি ভিডিও হচ্ছে। আমি আরেকবার বলে দিচ্ছি, আজকের ভিডিও কিন্তু পুরোপুরি লুঙ্গি গামছার উপরে হচ্ছে, ঠিক আছে। এর আগে তো প্রচুর আমাদের শাড়ির ভিডিও আছে, তো আমাদের giridhari saree palace বলে সার্চ করলে কিন্তু ইউটিউবে আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা মেনলি লুঙ্গির উপরে ভিডিও করছি। সামনে যেহেতু ঈদ রয়েছে, তাছাড়া চৈত্র সেল রয়েছে, একসাথেই দুটো কিন্তু সিজন পড়ছে, তো সেক্ষেত্রে লুঙ্গির কালেকশন দেখাবো। সব রকমের কালেকশন থাকছে, ভ্যারাইটি থাকছে। আমাদের এখানে গামছা শুরু হচ্ছে কিন্তু 15 টাকা থেকে, লুঙ্গি একদমই 15 টাকায় গামছা পাচ্ছেন, তারপর লুঙ্গি পেয়ে যাচ্ছেন, সব রকমের ভ্যারাইটি ব্র্যান্ডেড লুঙ্গি পেয়ে যাবেন আমাদের এখান থেকে কম দাম থেকে।
আচ্ছা, মাত্র 15 টাকা এখানে দাম। আচ্ছা, স্টার্টিং রেট কি হবে লুঙ্গি?
আমাদের লুঙ্গি স্টার্টিং রেট হচ্ছে কিন্তু মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রয়েছে। 35 টাকা, তার উপরে আপনি 45 টাকায় পাবেন, 60 টাকায় পাবেন, 80 টাকায় পাবেন, 100 টাকায় পাবেন, 140 টাকায় আছে, 160 টাকায় আছে, 180 টাকা আছে, এরকম করে হ্যাঁ প্রচুর ভ্যারাইটি রয়েছে, যেরকম যার সব রকমের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন
আচ্ছা, মানে ভ্যারাইটি দামই থাকবে, ইন্ডিয়ান থেকে বাংলাদেশ যাবতীয় কালেকশন পাবেন। চলুন বাকি কথা ভিডিওর মধ্যে বলে নেবো, শুরু করা যায় ফার্স্ট দেখে নেবো।
একদমই। তো আমি ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি কম দামের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখুন, এরকম ছাপার মধ্যে কালেকশন হচ্ছে, এরকম পেয়ে যাবেন, সব কিন্তু ব্র্যান্ডেড লুঙ্গি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা দেখুন, এরকম লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 80 টাকা করে, 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
80 টাকায়
আর সবাইকে বলে দিই, আমাদের যেহেতু এটা পাইকারি ঘর, পুরোপুরি কিন্তু আমাদের লুঙ্গি গামছা কিন্তু একদম পাইকারি ঘর বলতে পারেন। তো এখান থেকে যদি লুঙ্গি মিনিমাম নিতে হয় তাহলে কিন্তু 20 পিসের উপরে নিতে হবে, ঠিক আছে। বান্ডিল ওয়াইজ থাকে, মিনিমাম 20 পিসের বান্ডিল হয়, আপনাদের বান্ডিল হিসেবে নিতে হবে, ঠিক আছে।
সব রকম টাইপের লুঙ্গি পেয়ে যাবে।
সব রকমের টাইপের। আমি যেরকম বললাম যে মোটামুটি আপনার 35 টাকা থেকে শুরু করে আপনার 400 টাকা 500 টাকা অবধি লুঙ্গি রয়েছে। মানে একটা কাস্টমার যখন আমাদের এখানে আসবে তাকে আর ফিরে যেতে হবে না, মানে এত প্রকারের লুঙ্গি রয়েছে, এত প্রকারের রেট রয়েছে, আপনাদের একটা না একটা পছন্দ হবেই, ঠিক আছে।
সবই কটন আইটেম হবে বেশিরভাগ,
এই একটা দেখুন, এইগুলো প্রিন্টের ওপরে রয়েছে, এগুলো হালকা মিক্সডের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 85 টাকা, 85 টাকায় পেয়ে যাচ্ছেন।
যেটা যেমন বলবে বলে দেওয়া হবে আর কি।
হ্যাঁ একদমই। তার নিচে যদি ব্র্যান্ডেড লুঙ্গি নেন আপনার মিনিমাম আপনার ধরুন 65 টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের ছাপার লুঙ্গি, এরকমই পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু ওটা পুরোপুরি মানে মিক্সডের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
নেক্সট দেখি।
আচ্ছা নেক্সট চেকের ওপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন চেকের ওপরে রয়েছে, এরকম আসছে। প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, প্রত্যেকটা কিন্তু নামি দামি ব্র্যান্ডেডের লুঙ্গি পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম দেখুন সব রকমের পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, লোকাল ব্র্যান্ড থেকে শুরু করে ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবে আর কি।
দেখুন এরকম পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে মাত্র আর মাত্র কিন্তু 70 টাকা, শুধু 70 রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন, 70 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনলি 70।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি একটা, দেখুন পুরো কটকির ওপরে রয়েছে।
আর সবার বোঝার সুবিধার্থে খুলে খুলে দেখানো হচ্ছে আর কি প্রত্যেকটি কালেকশন
হ্যাঁ প্রত্যেকটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি যাতে কাস্টমারদের বুঝতে অসুবিধা না হয়।
সুবিধা,
আর সব থেকে ভালো হয় সবাইকে বলবো যে আপনারা একবার হলেও যদি মনে হয় যে শান্তিপুর আসছেন, একবার হলেও giridhari saree palace আপনি ভিজিট করে যান, তাহলেই বুঝতে পারবেন এখানে কি কি পাওয়া যায়। লুঙ্গি থেকে শুরু করে আপনার যাবতীয় শাড়ি জগতের যাবতীয় আইটেম আপনি এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু রেডিমেডের সব রকমের কালেকশন পেয়ে যাচ্ছেন, লুঙ্গি, গামছা, নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া, এভরিথিং আইটেম আপনি একটা ছাদের তলায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মানে একই ছাদের নিচে যাবতীয় কালেকশন সবই পাবেন।
যারা ধরুন আমাদের কাছ থেকে দীর্ঘদিন ধরে ব্যবসা করছে তারা তো জানেই, আবার যারা নতুন তারা তাদের উদ্দেশ্যে জাস্ট বলে দিচ্ছি আমি। দেখুন এই একটা রয়েছে পুরো কটকির ওপরে রয়েছে, দেখুন পুরো কটকির ওপরে কিন্তু রয়েছে। এগুলো 2.5 মিটারের লুঙ্গি পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 75 টাকা, অনলি 75-এর মধ্যে এরকম লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
অনলি 75।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি, এটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন প্রত্যেকটা কিন্তু দেখুন ব্র্যান্ডেড লুঙ্গি, প্রত্যেকটা ব্র্যান্ডেডের উপরে পেয়ে যাচ্ছেন, আর ফুল গ্যারেন্টি থাকছে প্রত্যেকটা লুঙ্গিতে, লেখাই আছে দেখুন 2.50 মিটারের লুঙ্গি, ঠিক আছে।
আর পিওর কটন পাবে তো এগুলো যেটা দেখাচ্ছে,
হ্যাঁ যেটা কটন যেটা ভয়েল আমি ভিডিওর মধ্যেই দাদা ক্লিয়ার করে বলবো, যে আজকে ভিডিওর মধ্যে আমি ক্লিয়ার করে বলবো না, তারপরে আপনি আসবেন তারপরে আমি উল্টোপাল্টা বলবো বা আপনি স্যাটিসফাই হবেন না, সেরকম কোনো ব্যাপার নেই। যেটা হবে দাদা ভিডিওর মধ্যে হচ্ছে। আর সব থেকে ভালো হবে কোয়ালিটি দেখতে গেলে আপনাকে এখানে আসতে হবে একবার।
একবার ভিজিট করে নেওয়াটাই বেটার হবে আর কি ফার্স্ট।
হ্যাঁ একদমই ভিডিওতে বলে দেবো, কিন্তু আপনার কোয়ালিটি দেখতে গেলে তো একবার হলেও আসতে হবে না।
আর এখানে আসলে হ্যারাসমেন্ট হবেন না, কারণ যেরকম দাম বলছে সেরকম সেম দামেই পাবে পাবেন।
না না না, যে দেখুন অনেকে এসে কিন্তু হ্যারাসমেন্ট হচ্ছে, অনেক আছে এরকম দোকান কিন্তু সে সঠিক জায়গায় আসছে না, কাস্টমারটা সঠিক জায়গায় আসছে না এবং উল্টোপাল্টা ভিডিও ছেড়ে কিন্তু কাস্টমারদের হ্যারাসমেন্ট করছে। তো সেক্ষেত্রে বলবো দাদা আপনি যে ভিডিও দেখে থাকুক না কেন, আজকে আমাদের ভিডিওটা এই ভিডিওটা দেখছেন বা এর আগের ভিডিও যে কোনো ভিডিও যদি দেখে থাকেন, আপনি ভিডিওটা আমাদের এখানে এসে ছাড়বেন, ছেড়ে বলবেন দাদা আমার এই অফারটা আমার লাগবে, আমি আপনাকে সেই রেটেই আমি কিন্তু করে দেবো, ঠিক আছে। দেখুন এরকম পেয়ে যাচ্ছেন, এরকম ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে কিন্তু মাত্র 85 টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন এটা কিন্তু পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইসব লুঙ্গির প্রাইস পড়ছে কিন্তু মাত্র 130 টাকা, 130-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 130 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
130 অনলি।
দেখুন কত বড় লুঙ্গি, দেখেছেন? এ দেখুন এরকম কিন্তু বহর কিন্তু এতটাই বড় বহর হবে, যতটা ভিডিওতে দেখছেন সেম টু সেম বহরে পেয়ে যাবেন, ঠিক আছে।
কি দাম থাকবে এটা?
এগুলোর দাম রয়েছে 130 টাকা, 130-র মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে দেখে নিন, দেখুন এই একটা রয়েছে, বহর কিন্তু প্রত্যেকটার কিন্তু বহর বড় হবে প্রত্যেকটার, ঠিক আছে। দেখে নিন এরকম রয়েছে চেকের মধ্যে বিভিন্ন রকমের, ধরুন 20টা করে যদি বান্ডেলে থাকে 20টা 20 রকমের কিন্তু আপনারা চেকে পেয়ে যাবেন। যদি মনে করেন এরকম বড় চেকে আপনারা নেবেন সেটাও নিতে পারবেন। আবার যাদের বড় চেক চলবে না, যাদের ছোট চেকের মধ্যে চলে সেরকমও কিন্তু আছে, যেরকম আপনার ইচ্ছা সেরকমভাবে কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে।
একদম। কি দাম থাকবে এটা?
দেখুন এরকম পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু বড় লুঙ্গি পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়ছে মাত্র মাত্র 140 টাকা।
এছাড়াও কাটারির ভ্যারাইটি কালেকশনও তো পাবে আর কি,
প্রচুর রয়েছে, প্রচুর, মিনিমাম আপনার 60-70 রকমের কিন্তু মানে ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
লুঙ্গির ভ্যারাইটি পাবে আর কি।
হ্যাঁ, এরপরে এই একটা দেখুন, এই একটা রয়েছে, এটা একটু ছোট চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন, হালকা ছোট চেকের মধ্যে দেখুন এরকম পাচ্ছেন। এটার প্রাইস পড়ছে কিন্তু মাত্র আর মাত্র 110 টাকা, 110 টাকার মধ্যে।
110 টাকা।
এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন 110 টাকার মধ্যে, সব কিন্তু বড় লুঙ্গির মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা কিছু এবার একটু হাই কোয়ালিটির মধ্যে দেখাই, দেখুন সাদার উপরে, সাউথের উপরে রয়েছে, এগুলো কিন্তু হোয়াইটের উপরে কিন্তু গোল্ডেন জরির মানে পার থাকছে, ঠিক আছে।
সাউথ কালেকশন আর কি।
দেখুন একদম কিন্তু মানে পুরোটা কিন্তু যেটা যেমন হবে কিন্তু দেওয়া আছে পুরো লুঙ্গিতেই,
আচ্ছা, কত হাত হবে, কি মেটেরিয়াল হবে, সবই লেখা থাকবে।
দেখুন সব লেখা থাকবে, আপনার যেটা যেমন হবে সব লেখা থাকবে, কোনো লুকোচুরির কোনো সিন নেই এখানে। দেখুন পুরোটাই ক্লিয়ার বলে মানে বিক্রি করা হয় আমাদের এখান থেকে, ঠিক আছে।
আর এখানে ক্লিয়ার বলেই বেচা হবে আর কি।
দেখুন এরকম রয়েছে, প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 180 টাকা, 180-র মধ্যে।
এটার কি দাম থাকবে একটু? 180 অনলি।
সাদার মধ্যে আপনার কম দামের মধ্যেও পেয়ে যাবেন, মোটামুটি আপনার ধরুন 140 টাকা থেকে 140 টাকা 120 টাকা থেকে কিন্তু হোয়াইট লুঙ্গি কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের, ঠিক আছে। এরপর দেখাচ্ছি বাংলাদেশির মধ্যে কিছু, দেখুন বাংলাদেশি, পিওর বাংলাদেশের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ছোট ভাঁজের মধ্যে হবে। আর এইসব কিন্তু পুরো একদম রেডি করা মাল, দেখুন পুরো লিখে দেওয়া আছে, পুরো কিন্তু 5 হাতের লুঙ্গি, এবং দেখুন 5 হাতের লুঙ্গি রয়েছে, পুরো সেলাই কিন্তু রয়েছে, পুরো কমপ্লিট লুঙ্গি রয়েছে, ঠিক আছে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম টাইপের হবে। এগুলো পিওর কটনের মধ্যে রয়েছে, পিওর কটন, একদম মোম পলিশ রয়েছে, আর মানে সফট থাকছে পুরোটা, ঠিক আছে, একদম সফটের উপর রয়েছে।
আর পুরো মোম পালিশ থাকবে আর কি।
এটা কিন্তু 5 হাতের রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 180 টাকা, 180-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 180 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
কি দাম থাকবে দাদা এটা? 180।
নেক্সট রয়েছে দেখুন, এটাও কিন্তু বাংলাদেশের মধ্যে রয়েছে, তুলির ওপরে রয়েছে, তুলি ব্র্যান্ডের ওপরে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হোয়াইটের উপরে রয়েছে, কম্বিনেশন রয়েছে কালারিং, ঠিক আছে। দেখুন পুরো এরকম রয়েছে, এটা কিন্তু বহর রয়েছে পুরোটা, ঠিক আছে, পুরো বহরের উপরে রয়েছে এটা, দেখিয়ে দিচ্ছি।
এটাও 5 হাতের লুঙ্গি, আর কিন্তু এটা কিন্তু পুরো রেডি করা মাল, ঠিক আছে? পুরো সেলাই টেলাই কিন্তু কমপ্লিট করা রয়েছে। সফটের উপরে পেয়ে যাচ্ছেন, পুরো মোম পলিশের, মানে হাই কোয়ালিটির মোম পলিশ দেওয়া আছে। প্রাইস পড়ছে কিন্তু মাত্র আর মাত্র 190 টাকা, 190-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
190 অনলি।
আচ্ছা, নেক্সট রয়েছে এই দেখুন, এটাও বাংলাদেশের মধ্যে, দেখুন ব্র্যান্ডটা দেখুন, চৌতারের মধ্যে রয়েছে, দেখুন এরকম রয়েছে পুরোটা। এগুলো খুলছি না কারণ এগুলো খুললে আর ভাঁজে আসে না, এই কারণে আমি পুরোটা খুলে দেখাচ্ছি না।
এগুলো কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, একদমই বেস্ট কোয়ালিটি রয়েছে।
একদমই একদম কোয়ালিটি A1 quality, ঠিক আছে? আপনি হাতে ধরে দেখে নিতে পারবেন। দেখুন পুরো এরকম রয়েছে।
আচ্ছা, সাইজ নিয়ে কোনো কথা বলতে হবে না, একদম পাকা সাইজ রয়েছে।
সাইজ নিয়ে সাইজ একদম মানে মানে ম্যাক্স সাইজ থাকবে, ঠিক আছে? এক্সেল সাইজ থাকবে। আচ্ছা, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 205 টাকা, 205।
205 অনলি।
এরপরে একটা রয়েছে দেখুন মেমোরি, ঠিক আছে? প্রত্যেকটা ব্র্যান্ডেড লুঙ্গি রয়েছে প্রত্যেকটা, আর ফুল গ্যারেন্টি রয়েছে। কালার উঠলে রিটার্ন করতে পারবেন, কাটা ছেঁড়া থাকলে রিটার্ন করতে পারবেন, সব রকমের কিন্তু ব্যবস্থা রয়েছে। এবং আপনারা হ্যাঁ,
আর যারা ভিডিও কলের মধ্যে দেখে নেবে মনে করছে, তো কি পরিষেবা পাবে বা কিভাবে করতে হবে ভিডিও কল সেটা বলুন।
তারা কিন্তু সিওডি, আমাদের কাছে সিওডি অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে মিনিমাম 5000 টাকার পারচেস করতে হবে এবং আপনার 25% কিন্তু অ্যাডভান্স করতে হবে সিওডির ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ প্রিপেডে মাল নেয় তাহলে সেক্ষেত্রে তো যারা নিয়েছেন তারা জানেন, আর যারা নেননি তাদের উদ্দেশ্যে আরেকবার বলে দিচ্ছি, তা আপনারা কিন্তু অনলাইনে ভিডিও কলে মাল দেখে আপনারা কিন্তু ফোনপে, গুগল পে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনারা যদি অনলাইন পেমেন্ট করে দেন, আপনার অ্যাড্রেস দেবেন, আপনার অ্যাড্রেসে কিন্তু 100% মাল কিন্তু পৌঁছবে, ঠিক আছে? সেই গ্যারান্টি কিন্তু আমাদের থাকছে একদমই।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা রয়েছে আর কি।
আপনার বাড়িতে যতক্ষণে মাল না যাবে ততক্ষণ কিন্তু আমাদের দায়িত্বে থাকছে মাল, ঠিক আছে?
ততক্ষণ আপনাদের রেসপন্সিবিলিটি।
একদমই। এবং আমাদের কিন্তু পুরো জিএসটি রেজিস্ট্রেটেড কিন্তু কোম্পানি পুরো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখুন এই একটা রয়েছে, প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 210 টাকা, 210 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
210 টাকায় পাবে।
এর প্রচুর কালেকশন, বাংলাদেশের 8-10টা কালেকশন রয়েছে, আমি যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি, দেখছি সব হয়তো দেখানো যাবে না, ঠিক আছে?
বাংলাদেশের যাবতীয় কালেকশন থাকবে আর কি।
দেখুন এই একটা কালারের উপরে রয়েছে, এতক্ষণ সাদার মধ্যে দেখিয়েছে, এগুলো কিন্তু কালারের উপরে রয়েছে। দেখুন ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি, কোম্পানিটা, এটা আছে দেখুন কর্নেল, দেখুন এরকম রয়েছে লুঙ্গিটা পুরো, প্রত্যেকটা কিন্তু বহর বড় হবে একদম, মানে ডবল এক্সেল, ঠিক আছে?
কর্নেল। আর দেখুন এগুলো কিন্তু সবই কটন আইটেম, কিন্তু মোম পলিশ করা রয়েছে আর কি।
প্রত্যেকটা, হ্যাঁ এগুলো হয়তো আপনি ধরলে বুঝতে পারবেন না যে কটন কিনা, কিন্তু আমি বলছি আপনাকে এগুলো কিন্তু 100% কটন, ঠিক আছে?
খালি পলিশ করা রয়েছে আর কি।
যদি কোনো কাস্টমার প্রমাণ করতে পারে যেটা কটন নয়, তাহলে কিন্তু এক বান্ডিল মাল তাকে কিন্তু ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, এতটাই বড় চ্যালেঞ্জ থাকবে আর কি।
এতটাই চ্যালেঞ্জ থাকবে। দেখুন এরকম রয়েছে পুরো একদম কিন্তু কমপ্লিট। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পুরো কিন্তু সেলাই করা লুঙ্গিটা, পুরো কিন্তু সেলাই রয়েছে লুঙ্গিতে, ঠিক আছে? মানে এগুলো নিয়ে আপনি রিসেন্টলি পরতে পারবেন, কোনো রকম কোনো কিচ্ছু করতে হবে না, রেডি।
আচ্ছা আচ্ছা, পুরো রেডি মাল আর কি।
আচ্ছা এগুলোর প্রাইস রয়েছে মাত্র 240 টাকা, 240 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 240-র মধ্যে।
আচ্ছা,
দেখুন এরপরে রয়েছে আবদুল্লাহ, ফুল মানে ব্র্যান্ডেড আইটেম, ফুল ব্র্যান্ডেড আপনার বক্সের মধ্যে থাকছে। দেখুন আবদুল্লাহর মধ্যে দেখুন এগুলো হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে সুপার হাই কোয়ালিটি যে যাকে বলে সেরকম কিন্তু কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
আবদুল্লার মধ্যে রয়েছে। একটু খুলে
দেখিয়ে দিচ্ছি একটা খুলে, দেখুন এরকম রয়েছে পুরো বক্সটা এরকম রয়েছে, 2.30 মিটার আপনার থাকছে ইয়েটা, লুঙ্গিটা।
পুরো বক্স প্যাক রয়েছে আর কি,
দেখুন এরকম রয়েছে। স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি, এ দেখুন স্ট্যাম্পটা দেখে নিন, অরিজিনাল কিন্তু কোম্পানির স্ট্যাম্প থাকছে, ঠিক আছে, কোনো কিন্তু ডুপ্লিসিটির কোনো কিন্তু কেস নেই এখানে।
পুরো অরিজিনাল আইটেম আর কি। আচ্ছা,
দেখুন এরকম রয়েছে পুরো, কিন্তু আমি পুরোটাই খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা বড়, দেখুন এত কিন্তু বড়, এতটা বড় হবে, ঠিক আছে।
কালারের মধ্যে থাকবে।
আচ্ছা, প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 290 টাকা, 290-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 290 টাকা থাকবে।
এগুলো হাই কোয়ালিটির মধ্যে, যারা হাই কোয়ালিটির লুঙ্গি পছন্দ করেন বা যারা বিক্রি করতে পারেন তাদের ক্ষেত্রে কিন্তু একদম পারফেক্ট রয়েছে। এইসব জিনিস আপনার কাস্টমারকে যদি আপনি বিক্রি করেন, সেই কাস্টমার কিন্তু 12 মাস আপনার কাছ থেকে মাল নেবে, ঠিক আছে, একদম ফুল মানে কোয়ালিটিপূর্ণ পেয়ে যাবেন।
কোয়ালিটি ফুল আইটেম আর কি এগুলো।
এরপরে একটা রয়েছে দেখুন, এটাও আবদুল্লার মধ্যে রয়েছে, ঠিক আছে, সিল্কির মধ্যে রয়েছে, আবদুল্লাহ সিল্কি, এরকম বড় বক্স প্যাকিংয়ে থাকছে, দেখিয়ে দিচ্ছি এটাও।
আচ্ছা,
আচ্ছা দেখুন এটাও কিন্তু একদম দেখুন একদম সিল প্যাকিং রয়েছে, দেখুন একদম কিন্তু স্ট্যাম্প রয়েছে, পুরো স্ট্যাম্প রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা এটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। প্রচুর রকমের কিন্তু চেকে পেয়ে যাবেন, প্রচুর চেক থাকছে। দেখুন এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 310 টাকা, 310 টাকার মধ্যে রয়েছে।
আচ্ছা, 310 টাকা থাকবে। আচ্ছা
আচ্ছা নেক্সট কিছু গামছা দেখিয়ে দিচ্ছি। গামছা আমাদের স্টার্টিং বলেছিলাম 15 টাকা থেকে গামছা রয়েছে। দেখুন 15 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে গামছা।
আচ্ছা,
দেখুন এরকম গামছা হবে 15 টাকায়, ঠিক আছে। এগুলো বাচ্চাদের, হ্যাঁ এটা 4 পিসের গামছা, সব 4 পিসের সেট হবে, সব 4 পিসের নিতে হবে।
কত পিসের সেট হবে একটু বলবেন? মানে বান্ডেলে কত পিস থাকবে? আচ্ছা, যখন নিতে হবে 4 পিস ধরে নিতে হবে আর কি।
আমাদের দেখুন আমি বারবার বলছি আমাদের কিন্তু হোলসেল ঘর, ঠিক আছে, আমরা এখান থেকে কিন্তু হোলসেলে মাল দিই, মানে ডাইরেক্ট আপনি আমাদের কিন্তু তৈরি হচ্ছে লুঙ্গি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কতটা দাম কম হবে 8-10টা দোকানের তুলনায় আপনি ভেরিফাই করলে কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট দেখবো।
আচ্ছা নেক্সট রয়েছে এটা ট্রিপল এর মধ্যে রয়েছে, ট্রিপল এ।
আচ্ছা,
দেখুন প্রত্যেকটা কিন্তু কটনের মধ্যে লুঙ্গি পেয়ে যাচ্ছে, এই সরি গামছা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু কটনের মধ্যে গামছা। দেখুন কত বড় গামছাটা, দেখুন এটা কিন্তু পুরো 4 হাতের রয়েছে।
অনেকটা লং হবে আর কি প্রত্যেকটা আইটেম। কী দাম থাকবে এটা একটু বলুন।
এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 40 টাকা, 40 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 40 টাকা পেয়ে যাবে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, চেক রয়েছে, বিভিন্ন রকমের পেয়ে যাবেন। দেখুন এই একটা রয়েছে, এটা রয়েছে বিএসএনএল এর মধ্যে, দেখুন এটাও 4 হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো 4 হাতের মধ্যে রয়েছে, একদমই কোনো রকম মিক্স নেই, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন।
আর পিওর কটন আইটেম তো এগুলো।
এমনটা নয় যে আপনি মানে স্নান করে এসে মানে গা মুছতে যাবেন কিন্তু আপনার জল ঝরবে না, ঠিক আছে, সেরকমটা কোনো ব্যাপার নেই। আপনার কিন্তু এগুলো মানে ব্যবহার করে কিন্তু পুরো কমফোর্টেবল মনে হবে আপনার, ঠিক আছে। দেখুন এরকম বড় রয়েছে, পুরো 4 হাতের মধ্যে রয়েছে।
কী দাম থাকবে তাহলে?
প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 35 টাকা, 35 রুপিসে চলে আসছে। দেখুন
এগুলো কিন্তু এক পিসের রেট বলা হচ্ছে, বান্ডেলে 4 পিস থাকবে, 4 পিস ধরে নিতে হবে।
হ্যাঁ এগুলো 4 পিস করে দেখিয়ে দিচ্ছি আমি একবার। দেখুন এরকম কিন্তু থান থাকছে চারটের, ঠিক আছে। এ দেখুন এগুলো কিন্তু কেটে বিক্রি করতে হয়, হ্যাঁ একদমই।
আচ্ছা আচ্ছা, আর 35 টাকা একটা থানের দাম আর কি। আচ্ছা, নেক্সট দেখুন পিসের দাম।
একটা পিসের দাম হচ্ছে 35 টাকা। আচ্ছা এটা রয়েছে সানিয়ার ওপরে, এগুলো এরকম আপনার কটনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু গামছা 4 হাতের গামছা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা 4 হাতের গামছা।
এটার প্রাইস পড়ছে আপনার 38 টাকা, 38 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা তাজমহলের মধ্যে রয়েছে, তাজমহল ব্র্যান্ডের মধ্যে, কোম্পানির ওপরে রয়েছে। এটাও 4 হাত, এটা রয়েছে 3.5 হাত, সরি 3.5 হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে কিন্তু
যেটা যেমন হবে দেখুন, লুকানোর কিছু নেই, ক্লিয়ার করে বলে দেওয়া হবে আর কি,
একদমই যেটা যেমন আপনি ভিডিওতেও যেমন আমরা বলছি, আপনি আসলেও আমাদের সেই একই কথা হবে যে আপনাকে যেটা আমি দেব বলে দেব, ঠিক আছে? যে এমনটা নয় যে আপনাকে আমি একরকম বলে দিলাম বা আপনি যখন আপনার কাস্টমারকে বেচবেন সেই একই কথা যখন বলে দেবেন তখন কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার থাকবে, ঠিক আছে?
লুকানো চোরানোর কোনো ব্যাপার নেই, যা হবে ক্লিয়ার।
যে আমাকে আমার যে আমি যার কাছ থেকে মাল এনেছি সে আমাকে এটা বলে দিল কিন্তু শেষমেশ রেজাল্ট পাচ্ছি এরকম, ঠিক আছে? সেরকম কোনো ব্যাপার নেই। দেখুন এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 36 টাকা, 36 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 36-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
36 অনলি।
একটা রয়েছে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু 4 হাতের মধ্যে রয়েছে, এরকম বান্ডিল থাকছে আপনার 10 পিসের এরকম বান্ডিল হবে, ঠিক আছে? মানে আপনার এক একটা বান্ডিলে 40 পিস করে কিন্তু গামছা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র 45 টাকা, 45 টাকা।
এছাড়াও বেলেডাঙ্গা থেকে শুরু করে যাবতীয় কালেকশন তো পাবেন।
সব রকমের আছে, বেলেডাঙ্গার গামছা আছে এবং আপনার পুরো হাতে বোনা যে গামছা সেরকমও কিন্তু গামছা আছে। আমাদের গামছা 15 টাকা থেকে স্টার্টিং করে 150 টাকা অবধি কিন্তু গামছা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের আইটেম রয়েছে,
সব রকমের, মানে সব রকম কাস্টমারের কথা মাথায় রেখে আমরা কিন্তু সব রকমের কিন্তু ভ্যারাইটি আমরা মানে রাখার চেষ্টা করেছি, ঠিক আছে?
রাখার চেষ্টা করেছিলাম।
মানে 35 টাকা থেকে লুঙ্গি শুরু করে আপনার ম্যাক্সিমাম কিন্তু 350 টাকা 400 টাকা অবধি কিন্তু লুঙ্গি রয়েছে, ঠিক আছে? গামছা 15 টাকা থেকে শুরু করে আপনার 100-150 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তো মোটামুটি তো আমরা আজকে অনেক রকম লুঙ্গি গামছার কালেকশন দেখলাম আর কি।
একদমই
সব তো ভিডিওতে দেখানো কভার করা যায় না একটা ভিডিওর মাধ্যমে, তো জাস্ট টাচ দেওয়া হলো কিছু আইটেমের আর কি, জাস্ট এটার সাথে পরিচিত করানো হলো, যেহেতু সামনে ঈদ রয়েছে আর কি।
একদম। সামনে ঈদ রয়েছে, তারপর চৈত্র সেল রয়েছে, সেলের জন্য সব রকমের ভ্যারাইটি মাল আপনারা কিন্তু এখানেই পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম। আচ্ছা, তো যারা একদম আপনার ভিডিওটি নতুন দেখছে, আপনাকে যারা একদম ইউটিউবে ফার্স্ট টাইম দেখছে, যা আপনাকে দেখে যারা মনে করছে ব্যবসা শুরু করবে আর কি, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন আপনি আর কি?
তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন অনেকে ব্যবসা করছেন এবং সামনেও কিন্তু অনেক বেকার ভাই বোনেরা রয়েছে যারা কলেজ কমপ্লিট করেছে এবং করার পরে কোনো কাজের সাথে জড়িত হতে পারছে না বা কোনো কাজ পাচ্ছে না।
একদম একদম একদম
তাদের ক্ষেত্রে বলবো আপনার কাছে যদি কম পুঁজিও থাকে, মিনিমাম যদি 4000 টাকা 5000 টাকা যদি পুঁজি থাকে, আপনারা নিয়ে আসুন।
একদম।
মানে একটাই আপনাদের গ্যারেন্টি আমি দিতে পারি যে আপনার যে 5000 টাকা আপনি যে ব্যবসায় লাগাচ্ছেন সেটা আপনার কখনো মার যাবে না। মানে 5000 টাকা দিয়ে আপনি শুরু করলেন, আপনার 6 মাসের মধ্যে আমি মিনিমাম মানে 10 থেকে 12 15 লাখ মানে হাজার টাকা আমি আপনাকে লাভ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
আর দেখুন এখানে 35 টাকা থেকে শুরু হচ্ছে, যেহেতু এই আইটেমটি যদি 5,000 টাকা কেনা অনেকটাই আইটেম হবে আর কি। যদি 20-30 টাকা লাভেও যদি বিক্রি করতে পারে, ক্যালকুলেট করে নিলে দেখতে পারবেন কত টাকা হতে পারে আর কি।
অনেকটাই আইটেম আপনি যদি একদমই যেটা আপনি নিচ্ছেন 100 টাকা, সেটা আপনি যদি 130-40 টাকা মানে আপনার যাতায়াত খরচ যদি বাদ দিয়ে যদি আপনি যদি মনে করেন যে আমি 30 টাকা লাভ রেখেও বিক্রি করব, তাও কিন্তু আপনি আপনার মার্কেটের সাথে কিন্তু চ্যালেঞ্জ নিয়ে ব্যবসাটা করতে পারবেন, বুঝতে পেরেছেন? আচ্ছা
তো অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Thank you.